হাসিনা সরকারের আমলে বাকরুদ্ধ করা হয় জনপ্রিয় কণ্ঠশিল্পী বেবী নাজনীনের। আট বছর পর নিজ বাড়ি নীলফামারীর সৈয়দপুরে ফিরলে আবেগঘন পরিবেশ তৈরি হয় সেখানে। এ সময় ছাত্র জনতার আন্দোলনে শহীদদের আত্মার মাগফেরাত আর আহতদের সুস্থতা কামনায় মিলাদ মাহফিলের আয়োজন করেন বেবী নাজনীন। এছাড়া বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য নেতাকর্মীদের নিয়ে বিশেষ দোয়ায় অংশ নেন তিনি। নীলফামারী প্রতিনিধির তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
কাল সারা রাত ছিল স্বপনের রাত,
এমন অনেক জনপ্রিয় গান আজও মানুষের মুখে মুখে। কোকিলকণ্ঠী শব্দের সঙ্গে যে নামটি জুড়ে আছে তিনি বেবী নাজনীন। ক্যারিয়ারের সর্বোচ্চ চূড়ায় উঠে নাম লেখান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতিতে। কিন্তু ফ্যাসিবাদ সরকারের রোষানলে এক পর্যায়ে পাড়ি জমান বিদেশে। আওয়ামী লীগ সরকার পতনের পর যুক্তরাষ্ট্রের দীর্ঘ প্রবাস জীবন শেষে দেশে ফিরেছেন ব্ল্যাক ডায়মন্ড খ্যাত সঙ্গীত শিল্পী বেবী নাজনীন। ত্রিশ নভেম্বর নিজ এলাকা নীলফামারীর সৈয়দপুরে যান তিনি। সে সময় তাকে স্বাগত জানাতে বিমানবন্দরে ভিড় জমায় হাজারো নেতাকর্মী ও ভক্ত। সবার সাথে কুশল বিনিময় শেষে ছাত্র জনতার আন্দোলনে নিহত সাজ্জাদের বাড়িতে গিয়ে পরিবারের সদস্যদের সমবেদনা জানান Baby Naznin।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
পরে জেলা বিএনপির কার্যালয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিদেহী আত্মার মাগফিরাত, চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও দীর্ঘায়ু কামনায় দোয়া মাহফিলের অংশ নেন। দীর্ঘদিন পর প্রিয় শিল্পী ও নেত্রীকে কাছে পেয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন ভক্ত ও নেতাকর্মীরা।
দীর্ঘদিন পর তিনি আমাদের মাঝে এসেছেন। আমরা সৈয়দপুরবাসী, সৈয়দপুর জেলা ছাত্রদল, আমরা খুব আনন্দে উৎসাহিত।
সৈয়দপুরবাসীর জন্য তিনি অনেক আগে থেকেই অনেক কিছু করতে চান এবং সৈয়দপুরবাসীও তার কাছে আশাবাদী।
সৈয়দপুরের কৃতি সন্তান হিসেবে সে যেন অবশ্যই এভাবেই আমাদেরকে দেখে শুনে রাখে, আমরা এটাই চাচ্ছি।
সঙ্গীত চালিয়ে যাওয়ার পাশাপাশি রাজনীতিতে সক্রিয় হয়ে জনগণের সেবা করতে চান ব্ল্যাক ডায়মন্ড খ্যাত সঙ্গীত শিল্পী বেবী নাজনীন।
নিয়ে আমি চলছি। দেশবাসীর কাছে আমারও অনুরোধ, আমি সহ আমার মতো যেন কোনো শিল্পী কখনোই যেন কেউ এরকম, অবশ্যই আমার পেশা ধরে রাখবো, এটা তো স্রষ্টার দান, আল্লাহ তাআলার দান। আমি রাজনীতির সাথে আমার এটাকে একত্রিত করে নিয়েই আমি চলবো।
Mahima Poly, desk report, Ekushey television.